অস্ত্র কারখানার হদিশ পেয়ে ডোমকল থানার নিশ্চিন্তপুর এলাকায় কাহারপাড়ায় অভিযান চালিয়ে প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র বাজেয়াপ্ত করল পুলিশ। ওই অস্ত্র কারখানার খবর পেয়ে বুধবার গভীর রাতে মুর্শিদাবাদ পুলিশ জেলার স্পেশাল অপারেশন গ্রুপ এবং ডোমকল থানার পুলিশ একযোগে অভিযান চালিয়ে আগ্নেয়াস্ত্র বাজেয়াপ্ত করার পাশাপাশি অস্ত্র তৈরির বেশ কিছু উপকরণও বাজেয়াপ্ত করেছে। ওই বাড়ি থেকে সিরাজ মণ্ডল নামে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার কাছ থেকে 500 টাকার 80টি জাল নোট উদ্ধার হয়েছে। ডোমকলের ভারপ্রাপ্ত এসডিপিও বিমান হালদার বলেন, একটি রাইফেল ও 3 রাউন্ড গুলি, 12টি অসম্পূর্ণ পাইপগান ও একটি খালি কার্তুজ এবং অস্ত্র তৈরির বিপুল পরিমাণ সামগ্রী বাজেয়াপ্ত করে নিয়ে এসেছে পুলিশ। উদ্ধার হয়েছে নকল 40,000 টাকা, প্রতিটি 500 টাকার নোট। এখন কতদিন ধরে ওই অস্ত্র কারখানা চলছে, কারখানায় তৈরি অস্ত্র কোথায় পাচার হতো আর কারা অস্ত্র তৈরির বরাত দিত, ধৃত ব্যক্তিকে নিজেদের হেফাজতে নিয়ে জেরা করে জানার চেষ্টা করবে পুলিশ। এর সঙ্গে আন্তরাজ্য সম্পর্ক রয়েছে নাকি বাংলাদেশেও অস্ত্র সরবরাহ হতো, তাও পুলিশ তদন্ত করে দেখছে বলে ভারপ্রাপ্ত এসডিপিও জানান। এদিকে 14 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে ধৃত ব্যক্তিকে বৃহস্পতিবার বহরমপুরে মুর্শিদাবাদ সিজেএম আদালতে পাঠায় ডোমকল থানার পুলিশ।
গত মধ্যরাত, মানে 2 এবং 3 তারিখের মাঝে যে রাত, সেটাতে আমাদের মুর্শিদাবাদ পুলিশ জেলা স্পেশাল অপারেশন গ্রুপ এবং দমকল থানার একটা জয়েন্ট রেড করে। একটা সোর্স ইনফরমেশন ছিল যে আমাদের দমকল থানার অন্তর্গত নিশ্চিন্তপুর গ্রামের দাঁড়পাড়াতে একজন আততায়ী, যার নাম সিরাজ মণ্ডল, সে তার বাড়িতে একটা বেআইনি আগ্নেয়াস্ত্র তৈরির কারখানা চালাচ্ছিল এবং অ্যাকর্ডিংলি তাকে আমরা ডিউ প্রসেস মেনটেন করে তাকে অ্যারেস্ট করি এবং বিপুল পরিমাণে একটা আগ্নেয়াস্ত্র যেটা আমরা সিজ করি। সেই আগ্নেয়াস্ত্রের বিবরণ হচ্ছে, একটা ফিনিশড রাইফেল সিজ করা হয়, 3 রাউন্ড 303 কার্তুজ live ammunition, finished pipe gun 4 piece, 9 round live ammunition, unfinished pipe gun 12 piece, একটা empty ammunition, hydraulic pipe 2 piece, normal pipe 5 piece, drill machine 1 piece, cutting machine 1 piece, air blower 1 piece, dice যেটা দিয়ে বানানো হয় 2 পিস, মেটাল শিট একটা বিগ এবং একটা স্মল, হ্যাকসো ব্লেড 2 পিসেস এবং প্লাস 1 পিস এবং হ্যামার 2 পিস। এই টোটাল সরঞ্জাম উদ্ধার হয় এবং এর সাথে প্রায় 40,000 ফেক ইন্ডিয়ান কারেন্সি নোট আমরা সিজ করি।
ব্যাপারটা আজ যে এটা ধরা হলো এবং
এসটিএফ না, এটা আমাদের জেলা পুলিশের এসওজির কাছে ইনফরমেশন আসে এবং অ্যাকর্ডিংলি আমরা অ্যাক্ট করি এবং ফার্স্ট জিনিসটা আমরা সিজ করি এবং অ্যারেস্ট করি।
কিন্তু দেখে তো মনে হচ্ছে যেহেতু এই আগ্নেয়াস্ত্র এটা দীর্ঘদিন থেকে তাহলে চলছিল বলে ধারণা আর কি।
আচ্ছা, এই যে
আমাদের কাছে জাস্ট ইনফরমেশন ছিল এবং অ্যাকর্ডিংলি আমরা অ্যাক্ট করেছি।
এই আগ্নেয়াস্ত্র,
এর আগেও কয়েকদিন আগে এরকম প্রচুর আগ্নেয়াস্ত্র উদ্ধার হলো ডোমকলে।
এর আগেও কয়েকদিন আগে আগ্নেয়াস্ত্র সিজ হয়েছে।
বোমা বারুদ উদ্ধার হতেই থাকছে, মাস দুয়েকের মধ্যে প্রচুর পরিমাণে বোমা বারুদ এবং আগ্নেয়াস্ত্র উদ্ধার হচ্ছে। তাহলে পুলিশ প্রশাসনকে নিয়েও তো উঠছে প্রশ্ন এই দিক দিয়ে, যে যেমন সাফল্য পাচ্ছে তেমন ঠিক এই যে এত পরিমাণে অন্য থানা থেকে তো যদি সেই দিক দিয়েও কি বলবো,
না, পুলিশ প্রশাসন যখনই না, এটা আগে ছিল না, রিসেন্টলি যখনই ইনফরমেশন পেয়েছি সাথে সাথেই আমরা অ্যাক্ট করেছি এবং এটা
এই কারখানার সঙ্গে সিরাজ একাই জড়িত না আর কিছু জানতে পারা গেছে?
এটা প্রাথমিক এখন প্রিলিমিনারি স্টেজে আছে। সিরাজকে অ্যারেস্ট করা হয়েছে এবং ওকে 14 দিনে আমরা পিসিতে নেব, নেক্সট ইন্টারোগেট করে আরও পরবর্তীকালে কিছু আমরা উদ্ঘাটন করবো নিশ্চয়।
পরবর্তীতে আমরা কি জানতে পারবো?
আচ্ছা, এই আগ্নেয়াস্ত্র তৈরি করে কোথায় জানা গিয়েছে?
সেটাও এখনও পর্যন্ত প্রিলিমিনারি স্টেজে আছে, ওটা আমরা পরে জানবো।
আর কিছু?
এটা কোন চোখে দেখবেন, কি বলবেন?
এটা ক্রাইম ক্রিমিনালের অ্যাঙ্গেল দিয়ে এটা খুবই একটা বাজে জিনিস, ঠিক আছে। এবং পুলিশ সর্বদা, মুর্শিদাবাদ পুলিশ সর্বদা অতন্দ্র প্রহরীর মতো আছে। এই যে কোনো ক্রাইম হলে আমরা সাথে সাথে অ্যাক্ট করব।
সামনে 26শে ইলেকশন, এরা কি ইলেকশনের জন্য মজুত করছে বলে কি আপনাদের ধারণা? গোটা মহকুমা।
সেটা মানে কিসের জন্য এটা হয়েছে সেটা এখনই বলা যাচ্ছে না, কিন্তু যখনই আমরা কোনো ইনফরমেশন পাবো আমরা সব সময় সচেষ্ট আছি যাতে সেটা আমরা গোড়া থেকে নির্মূল করতে পারি।
কি মনে হচ্ছে এবার শিকড় কি উপড়ে ফেলা যাবে ডোমকলের?
আমরা সেটাই চেষ্টা করছি।